দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা মেডিকেল কলেজের যে জরুরি বিভাগ রয়েছে তার সামনে। এখানে যেমনটি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমরা জেনেছি যে রোগীরা কিন্তু আসছেন এবং ফিরে যাচ্ছেন। ডাক্তারদের কর্মবিরতির ফলে কিন্তু এখানে কিন্তু রোগীরা আসার ফলে তারা চিকিৎসা পাচ্ছেন না, এমনটি কিন্তু দেখতে পাচ্ছি। দর্শক, নিরাপত্তা নিশ্চিত করা ও হামলাকারীদের গ্রেপ্তারের দাবিতে সারা দেশে সরকারি ও বেসরকারি চিকিৎসকরা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা করেছে, এমনটি কিন্তু দেখতে পাচ্ছি। দর্শক, এখানে কিন্তু
আমি একটা পোলা কেমনে সহ্য করবো গো, কেমনে সহ্য করবো গো?
দর্শক যেমনটা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু অবস্থান আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু দেখেন দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু অবস্থান করছেন এবং রোগীরা কিন্তু চিকিৎসা না পেয়ে কিন্তু ফিরে যাচ্ছে, এমনটি কিন্তু দেখতে পাচ্ছি। দর্শক, আজ কিন্তু রোববার দুপুরে ঢাকা মেডিকেল কলেজের হাসপাতালে নিউরো সার্জারি বিভাগের আবাসিক সার্জন আব্দুল আহাদ আমাদেরকে জানিয়েছেন যে চিকিৎসকদের উপর হামলা এবং বিচার নিরাপত্তা দাবিতে ইন্টার্ন চিকিৎসক পরবর্তীতে ঢাকা মেডিকেলের সকল চিকিৎসক কিন্তু কর্মবিরতি পালন করছেন এবং তাদের কর্মবিরতির ফলে কিন্তু আমরা দেখেছি যে এখানে কিন্তু রোগীরা কিন্তু ফিরে যাচ্ছে এবং রোগীরা চিকিৎসা না পাওয়ার ফলে কিন্তু বেশ কিছু রোগীকে আমরা বিলোপ বিলাপ করতে দেখেছি এবং তারা কিন্তু অভিযোগ করেছেন যে ডাক্তাররা কিন্তু তাদের চিকিৎসা করছেন না, এমনটি কিন্তু আমরা দেখছি। দর্শক, এর আগে কিন্তু আমরা একজন রোগীর কাছ থেকে আমরা শুনবো যে তাদের কিসে হচ্ছে।
ওষুধ আনতে যাচ্ছে আমার ছেলে, ছেলে হসপিটালে ভর্তি আছে। এখন ওই যা মাজা জ্বালা যন্ত্রণা করতেছি, তো ওষুধ আনতে যাচ্ছে দোকানে। না, ডাক্তার নেই।
দর্শক, যেমনটি শুনতে পাচ্ছিলেন যে এখানে এখানে কিন্তু সেনাবাহিনী সেনাবাহিনী পুলিশ কিন্তু নিরাপত্তার জন্য অবস্থান করছেন। দর্শক, যেমন কিন্তু রোগীর স্বজনরা কিন্তু বাইরে অপেক্ষা করছেন এবং অনেক অ্যাম্বুলেন্স দেখেছি আমরা এখানে এখান থেকে ফিরে গিয়েছে, এমনটা কিন্তু দেখছি। দর্শক, এখানে কিন্তু রোগী এবং রোগীর স্বজনরা কিন্তু বাইরে অবস্থান করছেন এবং ভেতরে অর্থাৎ ঢাকা মেডিকেলের যে জরুরি বিভাগ রয়েছে সেই জরুরি বিভাগের ভেতরে কিন্তু কাউকে প্রবেশ করতে দেয়া হচ্ছে না এবং প্রবেশ মুখে কিন্তু সেনাবাহিনী এবং পুলিশ অবস্থান করছেন এবং এখানে কিন্তু কাউকে ভেতরে প্রবেশ করতে দেয়া হচ্ছে না।
দর্শক, এখানে কিন্তু সেনাবাহিনী দ্বারা নিরাপত্তা মোতায়েন করা হয়েছে এবং এর আগে একটু অভিযোগ উঠেছে যে চিকিৎসকরা কিন্তু নিরাপত্তার জন্য এবং চিকিৎসক ইন্টার্ন চিকিৎসকদের উপর হামলা যারা করেছে তাদের ও বিচারের দাবিতে তারা কিন্তু এখানে অবস্থান করছেন। এবং অনেক রোগীকে আমরা কিছুক্ষণ আগে দেখেছি যে বেশ কয়েকটি অ্যাম্বুলেন্স নিয়ে এসে তারা কিন্তু ফিরে যাচ্ছে। এবং এখানেও কিন্তু আমরা দেখেছি যে সিএনজি করে রোগীরা আসলে তারা কিন্তু কিছুক্ষণের মধ্যে চিকিৎসা না পেয়ে তারা কিন্তু তাদেরকে আমরা দেখেছি যে ফিরে যেতে। দর্শক, এখানে যেমনটি দেখতে পাচ্ছেন যে জরুরি বিভাগের সকল গেটগুলো কিন্তু এখানে এই পাশগুলোতে বন্ধ রয়েছে এবং সামনে কিন্তু রোগীরা ভিড় করলেও ভেতরে অনেককে ঢুকতে দেওয়া হচ্ছে না, অনেকে ঢুকেও ভেতর থেকে ফিরে আসছে, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, যুক্ত আছি আমি ঢাকা মেডিকেল কলেজের জরুরি বিভাগ থেকে, যেখানে এখানে দেখতে পাচ্ছেন যে চিকিৎসকের কর্মবিরতির ফলে কিন্তু এখানে অনেক রোগীরা ভোগান্তিতে পড়েছে। আমরা এক একজন রোগীর স্বজনের কাছ থেকে জানবো যে আসলে কি হচ্ছে, কেমনটি হচ্ছে।
মেডিকেলে কি ভালো মানুষ এসে এখানে তো সব সবাই অসুস্থ, মরার পর্যায়ে যখন সেই সময় আসে, কিন্তু যারা করছে এটা মোটেই উচিত করে নাই।
তাদের কি কোনো অনুরোধ করবেন?
এটা তাড়াতাড়ি যেন ইয়ে হয়ে যায়, মানুষের চিকিৎসা ব্যবস্থা যেন তাড়াতাড়ি শুরু হয়, এটাই আমি ইয়ে করতেছি আর কি। মানুষ তো অনেক মানুষ বিপদের মুখে পড়িয়েছে এখানে।
দর্শক, আমরা শুনছিলাম যে এখানে কিন্তু রোগীর একজন স্বজন বলছিলেন যে দ্রুত যেন চিকিৎসা সেবা দেয়া চালু হয়, তার জন্য কিন্তু তারা আবেদন করেছেন ডাক্তারদের নিকট এবং তারা কিন্তু দাবি তুলেছেন যে দ্রুত চিকিৎসা সেবা যেন দ্রুত চালু হয়। দর্শক, এর আগে কিন্তু আজকে সকাল থেকে কিন্তু ঢাকা মেডিকেলে সহ ঢাকা ঢাকা এবং সারা দেশে সকল সকল জায়গায় কিন্তু এই চিকিৎসা সেবা দেয়া বন্ধ রয়েছে এবং যেমনটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রোগীরা আসছেন এবং রোগীরা এসে এসে কিন্তু ফিরে যাচ্ছেন, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এর আগে বেশ কয়েকটি অ্যাম্বুলেন্স করে রোগীরা এখানে এসেছিলেন এবং আসার পরে তারা কিন্তু ফিরে যেতে আমরা দেখেছি তাদেরকে। দর্শক, যুক্ত রয়েছে ঢাকা মেডিকেল কলেজের যে জরুরি বিভাগ রয়েছে, জরুরি বিভাগের সামনে থেকে।
এখানে কিন্তু যেই মূল গেট রয়েছে সেই গেটের সামনে কিন্তু দেখতে পাচ্ছেন রোগীরা আসছেন এবং রোগীরা এসে এসে কিন্তু ফিরে যাওয়ার অবস্থা হয়েছে এবং তারা কিন্তু ফিরে যাচ্ছেন। বেশ কয়েকজন অ্যাম্বুলেন্স করে এখানে আসলেও বিভিন্ন হাসপাতাল থেকে তাদেরকে ঢাকা মেডিকেল রেফার করলেও তারা কিন্তু এখানে এসে চিকিৎসা না পেয়ে তারা কিন্তু আমরা দেখেছি তারা ফিরে গিয়েছেন। দর্শক, এখানে যেমনটি দেখতে পাচ্ছেন যে ভেতরে কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে না এবং প্রবেশ প্রবেশ পথে কিন্তু সেনাবাহিনী এবং পুলিশ মোতায়েন রয়েছে নিরাপত্তার জন্য এবং যারা ঢুকতে চাচ্ছে তাদেরকে কিন্তু বেশ ব্যাগ পোহাতে হচ্ছে বেশ কয়েকজনকে এবং কোনো গণমাধ্যম ভেতরে ঢোকার অনুমতি পাচ্ছেন না এবং তারা কিন্তু ফিরিয়ে দিচ্ছেন। দর্শক, এর আগে চিকিৎসকরা কিন্তু শাটডাউন চিকিৎসা সেবায় শাটডাউন দিলে সেখানে কিন্তু বেশ কয়েকজন রোগী এসে আবার ফিরে যায়, এমনটি কিন্তু আমরা দেখছি। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে একজন রোগী তিনি কিন্তু এখানে অবস্থান করছেন এবং রোগীর স্বজনরা এখানে অবস্থান করছেন।
মানে আজকে তো চিকিৎসা হইতেছে না, কোনো অসুবিধা হচ্ছে তার জন্য? মানে আজকে কি কোনো চিকিৎসা পাইছেন?
মাত্র আইছি।
আচ্ছা, এখন কি অ্যাপার্ট মানে ভর্তি হইতে পারতেছেন না?
না, মাত্র গাড়ি তো
ডাক্তার তো নেই, আপনারা এখন কোথায় যাবেন, কি করবেন?
এরকম হলে কিভাবে মানুষ কি করবে? আমাদেরও রোগী ভর্তি আছে, এই একটা রিপোর্টের কারণে আমাদের বাচ্চার অপারেশন হইতে পারতেছে না।
বাচ্চার কি হয়েছে?
বাচ্চার ছোট বাচ্চা তো, ওই বাচ্চা ভর্তি আছে আজকে দশ দিন ধরে। আজকে একটা রিপোর্ট দিছে, আলতা দিছে, আলতার কারণে আমার বাচ্চার অপারেশন আজকে হইতেছে না। এরকম হইলে কিভাবে? ওই যেখানে আমরা টেস্ট করাবো সেখানে টেস্টের রাস্তা ইয়া বন্ধ, ইমার্জেন্সি বন্ধ। তাই আমরা এখানে কি করবো বলে?
আচ্ছা, ডাক্তার তো নাই, ডাক্তার কি আপনাদের সাথে কথা বলেছে?
না, ডাক্তার আমাদের সাথে কথা বলেছে, আমরা যেখানে ডাক্তার আমাদেরকে ইমার্জেন্সি পাঠাইছে কিন্তু ওখানে লোক নাই, আমরা আলতাও করতে পারতেছি না। রিপোর্ট আমরা এখানেই থাকবো, আমরা আর কোথায় যাবো?
ছেলেকে নিয়ে কোথায় যেতে চাচ্ছেন?
আমরা গরিব মানুষ, এখানে আমাদের তো গরিব মানুষদের আমাদের এখানে হাসপাতাল।
অনেকে তো বলছে যে প্রাইভেট মেডিকেলে নিয়ে যেতে, আপনাদের কি সরকারের কাছে?
সরকারের কাছে কি চামু? সরকারের কাছে আর কি চামু? চাওয়ার মতন আমাদের কাছে আর কিছু নাই। আমরা আমরা চাচ্ছি যে ডিউটি ডাক্তাররা জানি ডিউটি নিয়ম মতন করে, সবকিছু সুন্দর মতন পালন করে। কি লিগা এখানে বেশি নাইনটি পার্সেন্ট মানুষ ইমার্জেন্সি আছে। আমাদের বাচ্চা খাইতেছে, কিন্তু অনেক বাচ্চারা তো খাইতে পারতেছে না, অনেক বাচ্চা তো বিনা চিকিৎসা ইয়ে হইতাছে। ডাক্তার না থাকলে কিভাবে চিকিৎসাগুলো হবে বলেন?
ডাক্তারের উপরেও তো হামলা হয়েছে, এই জন্য তো তারা।
মানে ডাক্তার।